বাজার থেকে কিছু চারা আমি সংগ্রহ করতাম, সেই চারাগুলো দিয়েই আমি চাষ শুরু করি। কিন্তু সেখানে দেখা গেছে যেমন সুরক্ষা, ফলের খোসা খুব নরম বা লাভলি যেটা সেটা একটু শক্ত, কিন্তু এই সমস্ত ফলগুলো ফলন এবং বাজারজাতকরণে বিভিন্ন অসুবিধা হয়। তারপর থেকে আমি লাল তীরের মিন্টু সুপার বীজটা সংগ্রহ করতে শুরু করি। এখন দেখলাম আমার গাছের ফলও খুব বড়, শক্ত এবং বাজারজাত সহজলভ্য, কারণ মোটা ফল হওয়ার দরুন ফলগুলোর চাহিদা খুবই বেশি। হ্যাঁ, লোকাল মার্কেট থেকে শুরু করে আঞ্চলিক একটু শহরমুখী যেমন ফকিরহাট বাজার বা আরও দূরে আমি এই ফলগুলো বিভিন্ন লোক মারফত পাঠিয়ে বেশ ভালো দাম পাই। এবং গাছ প্রতি প্রচুর আগের তুলনায় প্রচুর ফল বেশি হচ্ছে এবং আমার চাষে আমার লাভও ভালো হচ্ছে। আমার গাছগুলোয় প্রচুর পরিমাণ ফল ধরেছিল, এখন প্রায় শেষের পথে, তাও প্রতি গাছে প্রায় 5-6 কেজি ফল আছে। আর গাছ পিছু আমি প্রায় 10 কেজি, 10 থেকে 15 কেজি ফল তোলা হয়ে গেছে আমার। তাতে আমার গাছ পিছু প্রতি গাছে আধমনের উপরে বা 20 কেজির উপরে ফল আমি পেয়েছি।
আমি মিন্টু সুপারে করি, টমেটো চাষ করি। আমি টমেটো চাষ করে আমি খুব ভালো আছি। আমি ভালো ফলন পাইছি। আমার ফলগুলো খুব ভালো হয়েছে। আমি প্রতি গাছের থেকে 5-7 কেজি টমেটো তুলেছি, কোনো কোনো গাছে 15 কেজিও টমেটো তুলেছি। টমেটো খুব ভালো হয়েছে। আর এই টমেটো চাষ করে আমি খুব ভালো আছি। মিন্টু সুপার ফল আগাম টমেটো, এর থেকে অন্য অন্য টমেটোর থেকে 20টা 25টা ফল পাই। এখন মিন্টু সুপারের থেকে 60-70টা ফল বেশি।
Mintoo Super এটা আগাম জাত। আমরা এবছর প্রায় 3000 কৃষকের ভিতরে এই মিন্টু সুপার জাতটা আমরা দিয়েছি। তো এই জায়গা যে মাঠটা দেখতেছেন, এই মাঠে পুরোটাই এই ঘের এবং ঘেট যত বড় মাঠ আছে, এই মাঠটা পুরোটাই মিন্টু সুপারের একটা জাত। এখানে এই মিন্টু সুপার ছাড়া অন্য কোনো জাত লাগায় না, কারণ কৃষক প্রত্যেকবারই এটাই লাগায়। এখান থেকে মিন্টু সুপারে কৃষক যে পরিমাণ আর্ন করে, অন্যান্য জাত থেকে এই পরিমাণ আর্ন করতে পারে না, যার কারণে এইখানের কৃষকের সর্বপ্রথম এবং সর্বোচ্চ চাহিদা যেটা, সেটা হলো মিন্টু সুপার। এখান থেকে প্রতি গাছ থেকে এক একজন কৃষক 15 কেজি প্লাস ফল হারভেস্ট করতে পারে এবং এই জাতটা অন্যান্য জাতের তুলনায় একটু আগাম, যার কারণে এখানে দামটাও একটু বেশি পাচ্ছে কৃষক। আর এটাও বাজারে আগাম জাত হওয়ার কারণে বাজারে নিলে দামটাও বেশি পায়। এই মিন্টু সুপারটা সর্বপ্রথম আমরা বীজ যখন কৃষকের হাতে যায়, সেই টাইমটা হলো জুন, জুলাই, আগস্ট, এই 3 মাসের ভিতর কৃষক সিড মানে দোকান থেকে ক্রয় করে। আর আমরা ওই টাইমেই দেই, যেহেতু এটা আগাম জাত সেহেতু আমরা একটু আগেই দেওয়ার চেষ্টা করি। আর কৃষক এটা আগে নিয়েই ভালো ফলাফল পায়। আর কৃষক এটা আগাম এই জন্য, এইটা আগে এই জন্য করে যে এই টমেটো তোলার পরে এই ঘের যে দেখতেছেন, এই ঘেরের উপরেই কৃষক করলা চাষ করবে, শসার চাষ করবে, এই জন্য এখানে মিন্টু সুপারটা চাষ করে। আমরা গবেষণায় দেখেছি যে এই অঞ্চলে একটা গাছ থেকে বা একটা মিন্টু সুপার গাছ থেকে কৃষক 70 থেকে 75 পিস ফল পায় এবং এই ফলের সাইজ বড় হওয়ার কারণে এই প্রতি গাছে প্রায় 15-16 কেজি ফল পায়। আর এর বাজার মূল্য বর্তমান সময়ে 800 থেকে 1000 পর্যন্ত প্রতি গাছ প্রতি পেয়ে যাচ্ছে কৃষকরা। এইভাবে আমরা এই অঞ্চলে মিন্টু সুপারের উপর 12 বছর ধরে কাজ করছি। মাঠ পর্যায়ে মিন্টু সুপারের ফলাফল খুব চমৎকার।